সম্মানিত সাংবাদিক বন্ধুগণ মহান আল্লাহ আলমিনের সুক্রিয়া রায় করছে জাতীয় একটি গুরুত্বপূর্ণ মুহূর্তে জাতীয় জীবনের একটি কঠিন পাখে বাংলাদেশ যখন এসে দাঁড়িয়েছে সেই সময় প্রিয় বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য একটি শোষণ বৈষম্যহীন অঙ্গীকার নিয়ে আপনারা জানেন এতদিন ধরে আটটি দল একসাথে আমরা কাজ করে আসছিলাম এই দলগুলো সকলেই এখানে উপস্থিত আছেন প্রতিনিধিরা তার সাথে আলহামদুলিল্লাহ আজকে আরো দুটি দল আমাদের সাথে সম্পৃক্ত হয়েছে বীর বিক্রমের নেতৃত্বে এলডিপি এবং এনসিপি এনসিপি একটু আগে আমাদের সাথে তাদের বৈঠকটা সমাপ্ত হয়েছে তারা এই বৈঠকে আসার সময় এবং সুযোগটা পাননি তাছাড়াও দলীয় পরিসরে তারা একটা মিটিং করে আজকে রাত্রেই আমাদেরকে তারা জানিয়েছেন যে তাদের এখানে সম্পৃক্ততার ব্যাপারটা তারা আপনাদেরকে পরিষ্কার জানিয়ে দেবেন ইনশাল্লাহ তাদের আহ্বায়ক নাহিদ ইসলাম সরাসরি কথা বলেছেন আমাদের সকলের সাথে আমরা উপস্থিত ছিলাম এবং তিনি তাদের সিদ্ধান্ত আমাদেরকে অবহিত করেছেন তারা আরেকটি প্রেস কনফারেন্স করে তাদের সিদ্ধান্ত আপনাদেরকে ইনশাল্লাহ জানিয়ে দেবে আমরা কিসের ভিত্তিতে একত্রিত হয়েছি আমাদের লক্ষ্যের কথা আমরা বলেছি এটা আমাদের একটি মজবুত নির্বাচনী সমঝোতা সারা বাংলাদেশের তিনশো আসনে আমরা বসে নিজেদের মধ্যে আলাপ আলোচনার মধ্য দিয়ে বিভিন্ন আসন আমাদের মধ্যে আমরা নির্ধারণ করেছি যেহেতু দুইটা দল একেবারে শেষ পর্যায়ে সে আমাদের সাথে তারা মিলিত হয়েছেন আরো অনেকগুলা দল তারা আগ্রহী ছিলেন বাট এই প্রক্রিয়ায় এই মুহূর্তে এখানে সম্পৃক্ত করা আমাদের জন্য খুবই দূর হয়ে গেছে অনেকের আগ্রহ থাকা সত্ত্বেও আমরা সেভাবে তাদেরকে সম্পৃক্ত করতে পারছি না আমরা তাদের কাছে দুঃখ প্রকাশ করছি কিন্তু জাতীয় জীবনে ইনশাল্লাহ আমরা তাদের সাথে একসাথে কাজ করবো এই জাতিকে করছি এটা নমিনেশন ফাইল করার পরই আমরা সেটা ইনশাল্লাহ আলাপ আলোচনার বির সুন্দরভাবে সমাধান করতে পারবো আপনারা দোয়া করবেন এই ক্ষেত্রে সমস্যা হবে না এই ব্যাপারে আমরা খুবই আস্থাশীল সম্মানিত বন্ধুগণ আপনারা জাতির বিবেক এবং মিডিয়া জাতির দর্পণ আমরা কোন পর্যায়ে চলে গিয়েছিলাম আমরা সবাই জানি আল্লাহ তালার বিশেষ মেহরবানি চব্বিশের গণবিপ্লবের মধ্য দিয়ে গণ আন্দোলন গণ অভ্যুত্থান যে যেভাবে বলুন তার মধ্য দিয়ে কার্যত এই জাতি স্বস্তির নিঃশ্বাস ফেলেছে এবং নতুন করে একটা আজাদের আশা অন্তরে পোষণ করছে

যে জায়গায় এসে উপনীত হয়েছে দেড় মাসের চাইতে কম সময় আমাদের হাতে রয়েছে জাতীয় নির্বাচন অনুষ্ঠানে সুষ্ঠু করতে করতে আমাদের পক্ষ থেকে আমরা সর্বাত্মক সহযোগিতা করি এবং আমরা চাই নির্বাচনের যে তারিখ ঘোষণা হয়েছে তার কোনো হের ফের না হয়ে এই তারিখেই নির্বাচনটা অনুষ্ঠিত